মীন রাশি চোদ্দ মাইনাস ষোলো জানুয়ারি মকর সংক্রান্তিতে কি অলৌকিক কিছু ঘটতে চলেছে? এবার ভাগ্য পাল্টাবে স্বয়ং ঈশ্বর। নমস্কার, আজ মীন রাশির জাতক জাতিকাদের জন্য আমি এমন এক খবর নিয়ে এসেছি যা শুনলে আপনার মনে হবে জীবনের সব কষ্ট আজই শেষ হয়ে গেল। আপনারা তো মীন রাশি, আপনারা দয়ার সাগর, আপনারা অন্তহীন ধৈর্যের প্রতীক। গত কয়েক মাস বা বছর ধরে আপনারা যে ত্যাগের পরীক্ষা দিয়েছেন, এবার সেই পরীক্ষার ফল দেওয়ার সময় চলে এসেছে। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি। এই দিনটি মীন রাশির জন্য কেবল একটি উৎসব নয়, এটি আপনাদের জন্য এক আধ্যাত্মিক জাগরণ। চৌদ্দ, পনেরো এবং ষোলোই জানুয়ারি এই তিনটি দিন আপনাদের জীবনে এমন কিছু পজিটিভ ভাইবস বা ইতিবাচক শক্তি নিয়ে আসবে যা আপনি গত দশ বছরে অনুভব করেননি। আমি কেন বলছি এই সপ্তাহে আপনার পকেটে কুবেরের আশীর্বাদ ঝরবে? কেন বলছি আপনার বহুদিনের পুরনো কোনো জটিল রোগ আজ হঠাৎ করে সেরে যাওয়ার পথে এগোবে? কেন বলছি আপনার হারিয়ে যাওয়া প্রেম বা সম্মান আজ দ্বিগুণ হয়ে ফিরে আসবে? ভিডিওটি এক সেকেন্ডও কাটবেন না। আজকের ভিডিওতে আমি মীন রাশির সেই দৈব রাজযোগ নিয়ে কথা বলবো যা আপনাদের মতো সৎ মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। ভিডিও শেষে থাকবে এক বিশেষ জল তর্পণ প্রতিকার, যা করলে আপনার বাধাগুলো কর্পূরের মতো উড়ে যাবে। চলুন মীন রাশির সেই আনন্দময় ভবিষ্যতের পথে পা বাড়াই। দশ শূন্য শূন্য তিন পাঁচ শূন্য শূন্য মিনিট মীন রাশির বৈশিষ্ট্য ও দিন অনুযায়ী আনন্দের বিস্তারিত বর্ণনা। মীন রাশির চারিত্রিক বৈশিষ্ট্য সমুদ্রের মতো গভীর ও দেবতার মতো দয়ালু। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। আপনারা স্বপ্ন দেখতে ভালোবাসেন, আপনারা মানুষের চোখের জল সহ্য করতে পারেন না। আমি জানি আপনার এই সরলতার সুযোগ নিয়ে অনেক মানুষ আপনাকে ঠকিয়েছে, কিন্তু জানবেন, যারা মীন রাশির ক্ষতি করে ঈশ্বর তাদের বিচার স্বয়ং করেন। এই সপ্তাহে আপনার রাশির ওপর বৃহস্পতির বিশেষ দৃষ্টি পড়ছে।
আপনার ভেতরের যে সৃজনশীল ক্ষমতা, আপনার যে ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্সথ সেন্স, তা এখন প্রখর হয়ে উঠবে। আপনি আগে থেকেই বুঝতে পারবেন কোনটা আপনার জন্য ভালো আর কোনটা খারাপ। এবার আপনি আর ঠকবেন না, এবার আপনি জয়ী হবেন। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির পুণ্য ও আধ্যাত্মিক মুক্তি। নাটকীয় বর্ণনা। আজ মকর সংক্রান্তি। সূর্যের উত্তরায়ণ শুরু হওয়ার সাথে সাথে আপনার ভাগ্যাকাশে সাফল্যের সূর্য উদিত হচ্ছে। আনন্দের গল্পের ছলে কল্পনা করুন, আপনি স্নান সেরে ঠাকুরের সামনে দাঁড়িয়েছেন আর আপনার মনে হলো ভেতর থেকে সব ভয় কেটে গেছে। আজ কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক মানুষের সংস্পর্শে এসে আপনার জীবনের লক্ষ্য বদলে যেতে পারে। যারা বিদেশ যাত্রার চেষ্টা করছিলেন বা উচ্চশিক্ষার জন্য ভাবছিলেন, আজ তাদের জন্য কোনো বড় সুসংবাদ আসতে পারে। বাড়িতে আজ কোনো শুভ অনুষ্ঠানের আলোচনা হতে পারে। পুনরাবৃত্তি, শান্তি, শান্তি এবং পরম শান্তি। আজ আপনার মন পবিত্র থাকবে এবং আপনি যাকেই আশীর্বাদ করবেন তারও ভালো হবে। আপনার চারপাশের নেতিবাচক শক্তি আজ দূর হয়ে যাবে। প্রতিকার: গঙ্গা স্নানের জলে সামান্য হলুদ ও কাঁচা দুধ মিশিয়ে স্নান করুন এবং সূর্যদেবকে প্রণাম করুন। পনেরোই জানুয়ারি কুবেরের ধন ও লটারি ভাগ্যের উদয়। নাটকীয় বর্ণনা। পনেরো তারিখ এই দিনটি মীন রাশির জন্য অর্থপ্রাপ্তির মহালগ্ন। আজ মহালক্ষ্মী আপনার ঘরে আসার সংকেত দিচ্ছেন। লটারির বার্তা ও বিনিয়োগ। আজ হঠাৎ কোনো সূত্র থেকে অর্থ আপনার হাতে আসবে। হতে পারে কোনো পুরনো পাওনা টাকা, পৈতৃক সম্পত্তির অংশ অথবা কোনো ইনভেস্টমেন্ট থেকে বাম্পার রিটার্ন। যারা লটারি বা শেয়ার মার্কেটে যুক্ত আছেন, আজ তাদের জন্য এক বিশাল দিন হতে চলেছে। বৃহস্পতির প্রভাবে আজ আপনার নেওয়া ছোট একটি আর্থিক সিদ্ধান্ত আপনাকে ভবিষ্যতে অনেক বড় লাভ দেবে। পারিবারিক উল্লাস। আজ পরিবারের ছোটদের সাথে নিয়ে আপনি আনন্দ করবেন। বাড়িতে ভালো কোনো খাবারের আয়োজন হতে পারে। আজ আপনার মনে হবে পৃথিবীটা সত্যিই খুব সুন্দর।
পুনরাবৃত্তি, সমৃদ্ধি, সমৃদ্ধি এবং কেবলই শ্রীবৃদ্ধি। আজ আপনার আলমারিতে লক্ষ্মীর কৃপায় অর্থ সঞ্চিত হবে। প্রতিকার: অনাথ আশ্রমে সামান্য চাল ও ফল দান করুন এবং কপালে কেশরের তিলক লাগান। ষোলোই জানুয়ারি প্রেমের পূর্ণতা ও নতুন কর্মসংস্থান। নাটকীয় বর্ণনা। সপ্তাহের শেষ দিনটি আপনার জন্য নিয়ে আসবে এক নতুন ভোরের বার্তা। আজ কর্মক্ষেত্রে আপনার জয় জয়কার হবে। গল্পের ছলে আপনি যদি চাকরিজীবী হন, তবে আজ আপনার পদোন্নতি বা বদলির ভালো খবর আসতে পারে। যারা বেকার ছিলেন, আজ তাদের জন্য কোনো স্বপ্নের চাকরির ইন্টারভিউ কল আসতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ এক মায়াবী দিন। আপনার মনের মানুষটি আজ আপনার সব ইচ্ছে পূরণ করবে। যারা নিঃসঙ্গ ছিলেন, আজ তাদের জীবনে এমন কারো প্রবেশ ঘটবে যার সাথে আপনার সারা জীবন কাটানোর যোগ রয়েছে। পুনরাবৃত্তি, পূর্ণতা, পূর্ণতা এবং হারানো সম্পর্কের মিলন। আজ আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আপনি আজ নিজেকে পৃথিবীর সবথেকে সুখী মীন রাশির জাতক মনে করবেন। প্রতিকার: একটি মাটির প্রদীপে ঘি দিয়ে প্রদীপ জ্বালান এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করুন বা শ্রবণ করুন। ব্যক্তিগত পরামর্শ। বন্ধুরা, মীন রাশির এই অসাধারণ সময়টি আপনার জীবনে কতটা প্রভাব ফেলবে তা নির্ভর করছে আপনার জন্মছকে গ্রহদের ডিগ্রির ওপর। আপনার বৃহস্পতি কি তুঙ্গে আছে? আপনার রাশিতে কি শনির কোনো দশা চলছে যা আপনার এই আনন্দকে বাধা দিচ্ছে? কেন আপনার এত প্রতিভা থাকা সত্ত্বেও আপনি যোগ্য সম্মান পাচ্ছেন না? আপনার জীবনের প্রতিটি উত্তরের চাবিকাঠি লুকিয়ে আছে আপনার ব্যক্তিগত কুষ্ঠির পাতায়। বিশেষ ঘোষণা, আপনি যদি আপনার এই রাজকীয় সময়কে চিরস্থায়ী করতে চান এবং আপনার জীবনের বাধাগুলো চিরতরে মুছে ফেলতে চান, তবে নিচে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন। তবে একটি কথা পরিষ্কার বলে দিই, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না। আপনার কুষ্ঠি নিখুঁতভাবে বিচার করতে এবং আপনার জন্য সঠিক গ্রহরত্ন বা প্রতিকার বলে দিতে আমার অনেক সময় ও সাধনা লাগে। তাই এর জন্য আপনাকে একটি নির্দিষ্ট পারিশ্রমিক বা দক্ষিণা দিতে হবে। যারা নিজেদের ভাগ্য নিয়ে সিরিয়াস এবং সঠিক পথপ্রদর্শক খুঁজছেন, শুধুমাত্র তারাই ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন।
এটি একটি পেইড সার্ভিস। আজই যোগাযোগ করুন, কারণ এই পবিত্র মকর সংক্রান্তির আশীর্বাদ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্য মীন রাশির মানুষদের মনে আনন্দ ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, হাসিতে থাকুন। নমস্কার।